দেখতেই পাচ্ছেন আর একটা পাঠা ছাগল, পরিচয় করে দিচ্ছি। এই ছাগলটা আসলে খুবই অস্থির, হ্যাঁ এরা অস্থির এবং খুবই মিশুক প্রকৃতির হয় এবং মালিকের সাথে খেলনা করতে ভালোবাসে। সরাসরি খামারের সঙ্গে কথা বলছি। ভাই, এটা কি জাতের ছাগল?
তোতাপুরি, জিব্রা তোতা আর কি।
জিব্বা তো, এটা কি ফুল জিব্বা না সেমি জিব্বা?
হ্যাঁ, না ফুল জিব্বা
দেখি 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 বাবা, তোমার দাঁতটা দেখি। হ্যাঁ, সুন্দর সুন্দর। এটা হচ্ছে যে আপনার আহ পাঠা না পাঠি ভাইয়া?
পাটা
পাঠা। এটা হচ্ছে কতখানি ওজন হতে পারে মোটামুটি ধারণা?
মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। আপনি হচ্ছে হাইট কতটুকু হবে?
তেত্রিশ,
তেত্রিশ। আর হচ্ছে এর এর প্রাইসটা আপনি কত চাচ্ছেন?
ওটাই এক বিশ।
আপনি কত? এক লাখ বিশ হাজার চাচ্ছেন।
জি,
কত বয়স কত এর?
তার বয়স আট মাস।
আট মাস। কয় দাঁত হয়েছে?
না, দাঁত হয় না এখনো।
দাঁত এখনো হয় নাই, আট মাস।
হ্যাঁ,
আট মাস বয়স। দেখছেন আট মাসের বয়সে একটা পাঠা, সে তার হাইট এবং তার গঠন, উচ্চতা। দর্শক, সরাসরি আপনি যদি খামারির কাছ থেকে পাঠাটা ক্রয় করতে চান, আপনি ডিরেক্টলি তার নাম্বারে ফোন দিবেন। ভাইজান, আপনার নামটা এবং আপনার নাম্বারটা বলে দেন একটু।
আমার নাম Mohammad Babul Uddin Mir, number zero one seven one zero zero six seven two eight seven.
Location
Location এই সমগজ থেকে এই হালুয়াঘাট রুট, হিতিমখানার সংলগ্ন ময়মনসিংহ।
ময়মনসিংহ। জি, অবশ্যই দর্শক যোগাযোগ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্রয় করতে পারবেন পাঠা ছাগল। পাঠা এখানে অনেক প্রকার ছাগলের কালেকশন আছে, আমি এক এক করে ছাগলগুলো দেখাচ্ছি, আপনার সাথেই থাকুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং খুব কম মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ছাগল ক্রয় করতে পারবেন। আচ্ছা, তার পাশে